জেলা বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ স্তর। কয়েকটি উপজেলা নিয়ে একটি জেলা গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাকিস্তান প্রতিষ্ঠা লগ্নে পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশে জেলার সংখ্যা ছিল সতেরোটি। উনিশশো উনসত্তর সালে ময়মনসিংহ জেলার টাঙ্গাইল মহকুমা ও বরিশাল জেলার পটুয়াখালী মহকুমাকে জেলায় উন্নীত করা হয়। স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম উনিশশো আটাত্তর সালে ময়মনসিংহের জামালপুর মহকুমাকে একটি জেলায় উন্নীত করা হয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রতিষ্ঠাকাল বিবেচনায় বাংলাদেশের প্রথম বিশটি জেলা সম্পর্কে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের প্রথম জেলা চট্টগ্রাম, যেটি ষোলোশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। রংপুর বাংলাদেশের দ্বিতীয় জেলা, প্রতিষ্ঠিত হয় সতেরোশো উনসত্তর সালে। সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা, রাজশাহী ও সিলেট জেলা। সতেরোশো একাশি সালে প্রতিষ্ঠা লাভ করে যশোর ও ফরিদপুর জেলা। এরপর সতেরোশো ছিয়াশি সালে দিনাজপুর জেলা, সতেরোশো সাতাশি সালে ময়মনসিংহ জেলা, সতেরোশো নব্বই সালে কুমিল্লা জেলা, সতেরোশো সাতানব্বই সালে বরিশাল জেলা, আঠারোশো পনেরো সালে নোয়াখালী জেলা, আঠারোশো একুশ সালে বগুড়া জেলা, আঠারোশো বত্রিশ সালে পাবনা জেলা, আবার আঠারোশো ষাট সালে চট্টগ্রাম জেলা থেকে পার্বত্য চট্টগ্রাম জেলা সৃষ্টি করা হয়। আঠারোশো বিরাশি সালে যশোর জেলা থেকে খুলনা জেলা সৃষ্টি। উনিশশো সাতচল্লিশ সালে অবিভক্ত নদিয়া জেলা থেকে দেশভাগের কারণে কুষ্টিয়া জেলা সৃষ্টি। উনিশশো উনসত্তর সালে ময়মনসিংহ জেলা থেকে টাঙ্গাইল জেলা সৃষ্টি, বরিশাল জেলা থেকে পটুয়াখালী জেলা সৃষ্টি। উনিশশো আটাত্তর সালে ময়মনসিংহ জেলা থেকে জামালপুর জেলা সৃষ্টি করা হয়।